কোরবানির পশু হারিয়ে গেলে আরেকটি কোরবানির জন্য ক্রয় করতে হবে, এই মাসলাটা আমরা গত জুমায় বলেছিলাম সর্বশেষ। এরপরে বলেছিলাম যে উভয়টা যদি ফিরে আসে, উভয়টা যদি পাওয়া যায়, সেক্ষেত্রে করণীয় কি? যে কোনো একটা দিয়ে কোরবানি করলে হয়ে যাবে, যে কোনো একটা দিয়ে করলে হয়ে যাবে। এটার প্রাসঙ্গিক একটা মাসালা হচ্ছে, কোনো একজন ব্যক্তির উপর কোরবানি আবশ্যক ছিল না। খুব ভালো করে খেয়াল করেন, এটা না বুঝলে আবার সমস্যা হয়ে যাবে। কোনো একজন ব্যক্তির উপর কোরবানি আবশ্যক ছিল না, ধরেন ওনার কাছে বিশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকা আছে, চল্লিশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা আছে, কিন্তু কি নেই, তিয়াত্তর হাজার প্লাস নেই বা চুরাশি হাজার প্লাস নেই। ওনার উপর শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোরবানি আবশ্যক না। তিনি কি করলেন, চিন্তা করলেন সমস্যা কি, নফল করলে তো করা যায়, আমি একটা কোরবানি করি, দশ বারো হাজার টাকা খরচ করে, পনেরো হাজার টাকা খরচ করে আমি একটা কোরবানি করি। এরপরে তিনি একটি ছাগল ক্রয় করলেন বা একটি ভেড়া ক্রয় করলেন, অথবা গরুর সাত ভাগের এক ভাগে ওনার নাম দিলেন। ঘটনাক্রমে সেই ভেড়াটি বা সেই ছাগলটি হারিয়ে গেল। এখন মাসালা কি? এখন মাসালা হচ্ছে ওই ব্যক্তির উপর আর কোরবানি আবশ্যক হবে না, কারণ তিনি যেটা কি করেছিলেন, এনেছিলেন, সেটা তো হারিয়ে গিয়েছে, শেষ। ওনার উপর শুরু থেকে আবশ্যক ছিল না, উনি নফল হিসেবে এনেছেন, হারিয়ে গেছে, শেষ। এখন কথা হচ্ছে উনি আবার আরেকটা কিনেছেন, আবার কি করেছেন, গরিব মানুষ, ওনার উপর কোরবানি আবশ্যক ছিল না, উনি আরেকটা কিনেছেন, ক্রয় করার পরে আগেরটা ফেরত পাওয়া গেল, আগেরটা ফেরত পাওয়া গেল। এখন করণীয় কি? বড় লোকের সম্পূর্ণ বিপরীত। বড় লোকের জন্য মাসালা ছিল কি, যে যে কোনো একটা করলে হবে, আর গরিব ব্যক্তির জন্য দুটোটা করতে হবে। গরিব ব্যক্তির জন্য কি দুটোটা করতে হবে। এটা কেন? কারণ নফল নামাজ পড়া আমার জন্য ফরজ না, কিন্তু আমি যদি নফলের নিয়ত করে ফেলি, এটা আবশ্যক হয়ে যাবে। শেষ করাটা শেষ করাটা কি হয়ে যাবে? আবশ্যক হয়ে যাবে। আমার উপর কোরবানি আবশ্যক ছিল না, কিন্তু আমি নিয়ত করার কারণে প্রথম পশুটার উপর প্রথমে কোরবানি একবার আবশ্যক হয়ে গিয়েছে। এরপরে সেটা হারিয়ে যাওয়ার পরে সেই আবশ্যকতা চলে গিয়েছিল, কিন্তু আমি যখন আবার আরেকটা ক্রয় করেছি, আমার উপর দ্বিতীয়টার উপরও আবশ্যকতা আসছে, প্রথমটার উপরও আবশ্যকতা থাকবে যদি ফিরে আসে, না আসলে তো কোনো কথা নেই। এ বিষয়ে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ তাআলা। সাধারণত হয় না, বাকি সতর্কতার জন্য বলে রাখা আর কি। একটি গুরুত্বপূর্ণ মাসালা হচ্ছে, অনেক সময় আপনার গাভী অথবা ছাগি যখন আমরা ক্রয় করি, সেটা গর্ভবতী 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 না, এই বিষয়ে একটা হেজিটেশনের মধ্যে আমরা থাকি, টেনশনের মধ্যে আমরা থাকি। প্রশ্ন হচ্ছে যে গর্ভবতী পশু দিয়ে কোরবানি করাটা জায়েজ আছে কি না, জায়েজের মাসালা, জায়েজ আছে কি না? উত্তর হচ্ছে জায়েজ আছে, তবে অনুত্তম। যদি প্রসবের নিকটবর্তী হয় এমন গাভী দিয়ে কোরবানি করাটা, এমন ছাগি দিয়ে কোরবানি করাটা অনুত্তম। এখন কোরবানি করার পরে যদি আপনি কি পান, সাথে বাচ্চা পান, জীবিত বাচ্চা পান, সেই বাচ্চাকেও জবাই দেওয়া আবশ্যক। যে এটা তো এখন আপনার কি প্রসবের কাছাকাছি কাছাকাছি চলে এসেছে, আমি আপনার গাভীটা জবাই করে দিলাম, বাচ্চাটা রেখে দিই, না, এই সুযোগ আপনার নেই, আপনাকে বাচ্চাটাকেও জবাই করতে হবে। এই কারণে আগে থেকে সতর্কতা অবলম্বন করা জরুরি। আপনি ভালো করে খোঁজখবর নিয়ে আপনি কি করবেন, পশু ক্রয় করবেন।
বছরের বিষয়ে, সময়ের বিষয়ে আমরা বলেছিলাম যে কোরবানির পশু গরু, মহিষ এগুলো অবশ্যই দুই বছর হতে হবে, কম হলে হবে না। এখন বিক্রেতা বলতেছে যে এটা দুই বছর হয়েছে, আপনারও মনে হচ্ছে দুই বছর হয়েছে, সেই ক্ষেত্রে আপনি যদি কিনেন ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। কিন্তু আপনি জেনে শুনে দুই বছরের কমে কোনো প্রাণী কি করতে পারবেন না, ক্রয় করতে পারবেন না। কোনো প্রাণী বলতে গরু এবং মহিষ ক্রয় করতে পারবেন না। হ্যাঁ, ছাগলের ক্ষেত্রে একই মাছালা, ভেড়ার ক্ষেত্রে একই মাছালা, এক বছর কম আজ কম হতে হবে। যদি এক বছরের কম হয় জেনে শুনে আপনি সেটা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। প্রশ্ন হচ্ছে বন্দা পশু দিয়ে কোরবানি হবে কিনা? বন্দা পশু বুঝেন, যে পশুর বাচ্চা হয় না, এই পশু দিয়ে কোরবানি হবে কিনা? উত্তর হচ্ছে হবে, কোনো সমস্যা নেই। দুইজনে যদি জবাই করে দুজনকে আল্লাহু আকবার বলতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে? উত্তর হচ্ছে হ্যাঁ। দুইজনে যদি জবাই করে দুজনে কি করতে হবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। বলে এরকমই কি হয়? হতে পারে। কিভাবে হয় আমি আপনাকে বলি। ধরেন হুজুর জবাই শুরু করছেন বা যার পশু তিনি জবাই শুরু করছেন, কিন্তু পুরা পশু উনি কি করতে পারছেন না, বড় পশু, উনি জাস্ট একটু শখ করে নিজের পশুর গলায় একটু কি করলেন, আঁচ লাগাইলেন, একটু টান দিলেন, এরপরে কসাই বাকিটা করলো বা অন্য কেউ বাকিটা করে দিল, সেক্ষেত্রে দুজনকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, এটা লাজেম, এটা জরুরি। পশু থেকে, কোরবানির পশু থেকে উপকৃত হওয়া যাবে কি না? কোরবানির পশু থেকে উপকৃত হওয়া যাবে কি না? উত্তর হচ্ছে কোরবানির পশু থেকে উপকৃত হওয়া যাবে না। সেটা আপনার চড়ার মাধ্যমে হোক, সেটা আপনার চাষাবাদের মাধ্যমে হোক, দুধ দোহানোর মাধ্যমে হোক, কোনোটাই করা যাবে না। এখন কথা হচ্ছে আমি একটি গাভী ক্রয় করেছি, সেই গাভীর দুধ যদি দহন না করি তাহলে গাভীর জন্য ক্ষতি হতে পারে, কষ্ট হতে পারে, তিন দিন আছে চার দিন আছে বাকি, তো সেক্ষেত্রে আপনি দুধ দোহাবেন, কিন্তু দুধটা কি করতে হবে, সাদাকা করে দিতে হবে, সেটা আপনি খেতে পারবেন না। কয়েকজনে মিলে একটা গরু শরিক হিসেবে কি করলেন, ক্রয় করলেন। ক্রয় করার পরে একজন শরিক হঠাৎ করে ইন্তেকাল করলেন, এমত অবস্থায় কি হবে মাসালাটা? যেই শরিক মারা গিয়েছেন তার ওয়ারিশরা যদি অনুমতি দেয়, বৈধ ওয়ারিশরা যদি কি দেয়, অনুমতি দেয় যে হ্যাঁ আব্বাজান যেটা করে গিয়েছেন আমরা সেটার সাথে একমত আছি, আপনারা কোরবানি করতে পারেন, তারা যদি অনুমতি দেয় তাহলে সেটাকে কোরবানি করতে পারবেন। আর যদি অনুমতি না দেয়, অন্যান্য শরিকদারদের কর্তব্য হবে তাদের টাকাটা তাদেরকে ফেরত দিয়ে দেওয়া। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি, খেয়াল করি। এক নম্বর, মৃত ব্যক্তি মারা যাওয়ার আগে, মারা যাওয়ার সময় ওসিয়ত করে যায় নাই যে আমি মারা যাওয়ার পরে আমার জন্য দুই বছর কোরবানি দিও, তিন বছর কোরবানি দিও, এমন কোনো ওসিয়ত করে যায় নাই। আপনি এমনিতেই আপনার তৌফিক আছে বিদায় আপনি আপনার পক্ষ থেকে এবং আপনার মৃত বাবার পক্ষ থেকে, দাদার পক্ষ থেকে, নানার পক্ষ থেকে আপনি কি করছেন, এক ভাগের নাম কোরবানি করছেন।
ওসিয়ত করে না গেলে এমত অবস্থায় ওই কোরবানির গোস্তটুকু স্বাভাবিক অন্যান্য কোরবানির গোস্তরের মতো হবে, সেগুলো নিজেরাও খেতে পারবে, মানুষকেও দান করতে পারবে, আত্মীয় স্বজনদেরকেও দিতে পারবে। ওসিয়ত যদি করে যায়, বাবা মারা মারা যাওয়ার সময় ওসিয়ত করে গিয়েছে যে আমি মারা যাওয়ার পরে আমার অনেক সম্পত্তি আমি তোমাদের জন্য রেখে গেলাম, তোমরা আমার জন্য পাঁচ বছর লাগাতার কি করবা, কোরবানি করার সময় আমার জন্য এক ভাগ এক ভাগ এক আমার পক্ষ থেকে এক ভাগের কি করবা, নিয়ত করবা। এমন যদি কোনো বাবা, কোনো দাদা, কোনো মা, কোনো বোন, কোনো ভাই ওসিয়ত করে যান, সেই ওসিয়ত রক্ষার্থে যদি আমরা তার জন্য এক ভাগ কোরবানি করি, একটি প্রাণী কোরবানি করি, সেই ক্ষেত্রে ওই গোস্তটুকু খাওয়া যাবে না, নিজেরা খেতে পারবে না, সেটা কেবলমাত্র গরিব মিসকিন যারা আছে তাদেরকে দিতে পারবে, গরিব মিসকিন যারা আছে তাদেরকে দিতে পারবে। হ্যাঁ, আত্মীয়দের মধ্যে যদি কেউ গরিব মিসকিন থাকে তাদেরকেও দিতে পারবে, তবে নিজেরা খেতে পারবে না। ওসিয়ত করে গেলে যে কোনো মৃত জীবিত আত্মীয়দের পক্ষ থেকে স্বাবলম্বী ব্যক্তি কোরবানি করতে পারবেন। যে কোনো মৃত এবং জীবিত ব্যক্তির পক্ষ থেকে স্বাবলম্বী ব্যক্তি যার তৌফিক আছে, নিজেরটাও করতেছে আবার আরও দুই চারজনেরটাও করতেছে, করতে পারবে, কোনো সমস্যা নেই, সেটার বন্টনটাও স্বাভাবিক থাকবে। প্রশ্ন হচ্ছে কারো ওয়াজিব কোরবানির অংশের টাকা অন্য কেউ দিতে পারবে কিনা? আমার উপর কোরবানি আবশ্যক, এখন আমার বড় ভাই আছে, তিনি আমার পক্ষ থেকে আমার ওয়াজিব কোরবানির টাকা দিতে পারবেন কিনা? দিতে পারবেন, দিতে পারবেন, তবে আমার অনুমতি লাগবে। কি লাগবে? অনুমতি লাগবে। তিনি আমাকে জিজ্ঞেস করবেন যে আমি তোমার পক্ষ থেকে তোমার কোরবানিটা করে দিতে চাচ্ছি বা তোমার টাকাটা আমি দিয়ে দিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে যদি আমি অনুমতি দিই, হ্যাঁ বলি, তাহলে পারবে, কোনো সমস্যা নেই। যেই পশুটা একেবারে পাগল, মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, সেই পশু দিয়ে কোরবানি শুদ্ধ হবে না। প্রশ্ন হচ্ছে ঋণ করে কোরবানি করলে কোরবানি হবে কিনা? ঋণ করে কোরবানি করলে কোরবানি হবে, বাকি ঋণ করে কোরবানি করাটা কিনা আবশ্যক না। তবে ঋণ যদি হয় কোনো এনজিও থেকে, ঋণ যদি হয় কোনো ব্যাংক থেকে, মানে সুদের মাধ্যমে আপনি সম্পৃক্ত হয়ে এরপর আপনাকে কোরবানি করতে হবে, ব্যয় বাড়িকে দেখাইতে হবে, সমাজের মানুষকে দেখাইতে হবে, এইটা একদম কিনা অনুমোদিত না, এটা একেবারে জায়েজ নেই। প্রশ্ন হচ্ছে ছেলের শ্বশুর বাড়ি থেকে যেই ছাগল, গরু, ভেড়া, প্রাণী ইত্যাদি পাঠায় আমাদের সামাজিক রেওয়াজ হিসেবে, সেটা দিয়ে কোরবানি করা যাবে কিনা? এটা আমরা যদি এই সমাজের বাস্তবতার দিকে তাকাই, এটা একটা যৌতুকের অন্তর্ভুক্ত। এগুলো কিসের অন্তর্ভুক্ত? যৌতুকের অন্তর্ভুক্ত। এগুলো কেউ মুখে যৌতুক বলে না, কিন্তু এগুলো বাস্তবে যৌতুকের অন্তর্ভুক্ত। অনেকে আপনার খুশিতে দেয় বা অনেকে ইচ্ছাকৃতভাবে দেয়, আর অধিকাংশটা বাধ্য হয়ে দেয়। যারা খুশিতে দেয়, যাদের তৌফিক আছে এমন দেয়, এমন পার্সেন্টেজ হচ্ছে শতকরা দুই থেকে চার ভাগ, এর বেশি না। আর বাকি পঁচানব্বই ভাগ মানুষ বাধ্য হয়ে, বস মেয়ে বিবাহ দিয়েছি আমাকে এবছর দিতেই হবে, এরকম একটা চাপ অনুভব করে দেয়, অসন্তুষ্টির সাথে দেয়। এই কারণে অপর মুসলিমের সম্পদ, অপর মুসলিমের মাল, অপর মুসলিমের সম্পদ তার অনিচ্ছা সত্ত্বে আমার বাড়িতে এসেছে, আমার কাছে এসেছে বিদায়, সেটা দিয়ে কোরবানি করা আমার জন্য উচিত নয়। আমি জায়েজ না জায়েজের মাসালা বলছি না, আমি বলছি যে তাকওয়ার বিষয়টা, এটা দিয়ে করাটা আমার জন্য ঠিক না।
সর্বোচ্চ ভদ্রতা এবং সর্বোচ্চ পর্যায়ের ইনসানিয়ত হবে, এহসান হবে ছেলের শ্বশুর পক্ষকে জানিয়ে দেওয়া যে আপনারা এগুলো করবেন না, আমাদের এগুলোর প্রয়োজন নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা আমাদেরটা দিয়ে কোরবানি করব। আমরা আপনাদের এটার জন্য মুখিয়ে নেই, আমরা আপনাদের এটার প্রতি মুহতাজ নেই, আমরা আপনাদের এটার প্রতি মুখাপেক্ষী নই। এটা খুব খুল্লম খোলাভাবে বলে দিবেন। বিশেষ করে মা বোনরা এগুলোর জন্য খুব বেশি লালায়িত থাকেন, ওনারা হাঁ করে থাকেন কখন আপনার ছেলের বা শ্বশুরের বাড়ির পক্ষ থেকে একটা ছাগল আসবে, একটা রান আসবে, একটা গরু আসবে, আর উনি উড়াধুরা করে চাওয়াবেন, এই এই একটা চিন্তায় থাকে। ঘুরিয়ে পেঁচিয়ে বলে অমুক বাড়ির তমুককে তো কি তাদের গরু চলে এসেছে, অমুকের গরুর দাম তো দেড় লক্ষ টাকা, শ্বশুর বাড়িতে পাঠাইছে। এই সমস্ত খারাপ কথাগুলো বলে বলে বউদেরকে উস্কানি দেয়। বউরা বাড়িতে ফোন করে, আব্বা না পাঠালে আমার ইজ্জত থাকে না। বুঝতে পারছেন বিষয়টা? আপনি আমাকে আসি বলতেছেন হুজুর আমাদের আমরা তো বলি নাই, আপনি বলেন নাই, দেখেন গা পরিবারের কে না কে কিভাবে না কিভাবে তাকে কি করছে, শুধু বলে নাই, ফোর্স করা হয়েছে তার উপর। এই কারণে এই সমস্ত হারাম কাজের সাথে সম্পৃক্ত হবেন না। আপনার সালাত, আপনার জাকাত কোনো কাজে আসবে না যদি আপনি হারাম ভক্ষণ করতে থাকেন নিয়মিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদেরকে ভয় করতে হবে। এই দশ দিন হচ্ছে ইবাদতের দিন। এই দশ দিন মানুষকে জুলুম করার দিন নয়, মানুষকে কষ্ট দেওয়ার দিন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এক জায়গায় ইরশাদ করেছেন যে কি করে এই দিবস সমূহে আমরা মানুষের প্রতি জুলুম করব না। আল্লাহ তাআলা আমাদেরকে আত্মীয়দের প্রতি জুলুম করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।